টাঙ্গাইলে নিয়োগ ছাড়াই হাসপাতালের গুরুত্বপূর্ণ চেয়ারে বসানো হয়েছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার স্বজনদের। টাঙ্গাইলের মধুপুরে ১০০ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়োগ ছাড়াই গুরুত্বপূর্ণ চেয়ারে বসানো হয়েছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর সাইদুর রহমানের আপন ছোট ভাই সাদিকুর রহমানকে। হাসপাতালের পরিসংখ্যান বিভাগে দায়িত্বরত রয়েছেন তিনি। এছাড়াও প্যাথোলজিস্ট, টিকিট কাউন্টারে রয়েছেন তার নিকটাত্মীয়। তবে সকল বিষয় অস্বীকার করছেন ডক্টর সাইদুর রহমান। আর সিভিল সার্জন বলছেন বিষয়টি জানা ছিল না, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। টাঙ্গাইল থেকে সৈয়দ মিঠুনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। ২০২২ সালের ১ জুলাই টাঙ্গাইলের মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি ৫০ শয্যা থেকে ১০০ শয্যায় উন্নীত করা হয়। সে সময় থেকে হাসপাতালের জনবল সংকট দেখা দিলেও পূরণ করতে পারেনি হাসপাতাল কর্তৃপক্ষ। তবে হাসপাতালের পরিসংখ্যান বিভাগের মতো গুরুত্বপূর্ণ চেয়ারে বসানো হয়েছে হাসপাতালের প্রধান ডাক্তার সাইদুর রহমানের ছোট ভাই সাদিকুর রহমানকে। এছাড়া প্যাথোলজিস্ট বিভাগের হিসাবরক্ষক হিসেবে ইউনুস ও টিকিট কাউন্টারে রামিমকে নিয়োগ ছাড়াই দায়িত্ব দিয়েছেন তিনি।
আমার ওইরকম নিয়োগ নাই, কিন্তু এটা হসপিটাল ম্যানেজমেন্ট থেকে আমাকে রাখা হয়েছে, হসপিটাল স্যারের রাখছে। সরকারিভাবে না। আচ্ছা, এটা হ্যাঁ, আমার দৃষ্টিতে সেটা হচ্ছে যে এটা আমি অন্যায়ভাবে কাউকে বলে বসে নাই, নিজের ইচ্ছাকে তো আমি এখানে বসে নাই। হসপিটাল ম্যানেজমেন্ট থেকে স্যার আমাকে বলছে যে তুমি কাজ করতে ইচ্ছুক কিনা, জি আমি করতে পারি, আচ্ছা ঠিক আছে করো। আমি আর তাছাড়া এখানে আমি ইন্টার্ন করছিলাম, আমি এখানেও দীর্ঘদিন যাবত ইন্টার্ন করছি, এখানে কাজ করছি। সেই হিসেবে স্যারদের সাথে পরিচয়, স্যার বলছে করবা কিনা, যে আমাদের সাময়িকভাবে লাগতেছে, সেক্ষেত্রে তাহলে তুমি রাজি আছো কিনা, জি স্যার ঠিক আছে করবো, আচ্ছা ঠিক আছে। এই জন্য।
সরকারি ভাবে না, দায়িত্বপ্রাপ্ত হিসেবে আছে আর কি। এটা গেছে স্যার দিচ্ছে সিভিল সার্জনের স্যারের অনুমতি নিয়ে। সিভিল সার্জন স্যারও জানে, তারপরে আপনার ডিভিশনেও জানে, সব জায়গায় জানে।
সাদিকুর রহমান স্যার কি আপনার?
সেইটা তো আপনার প্রশ্ন না, আপনার আমি তো আমার যোগ্যতা হিসেবে কাজ করতেছি।
না,
স্যারের শুধু টাঙ্গাইল না।
উপজেলায় চিকিৎসা নেওয়া রোগীরা বলছেন হাসপাতালটিতে সঠিক চিকিৎসা হয় না। হাসপাতালের প্রধান তার আত্মীয় স্বজন দিয়ে চালাচ্ছেন হাসপাতাল।
ডাক্তার সাইদুর রহমান নিয়োগ ছাড়া ওনার ভাই সহোদর ভাই সাদিকুল ইসলাম তাকে পরিসংখ্যানের মতো জায়গায় বসাইয়া দুর্নীতির শীর্ষে এখন মধুপুর হসপিটাল। এবং শুধু তাই না, প্যাথোলজিতে মোহাম্মদ ইউনুস, টিকিট কাউন্টারে রামিম, এদের মতো এরা নিয়োগ ছাড়া এখানে আছে। সিস্টার কামরুন নাহার এবং কি শাহিদা খাতুন, এরা রুগীদের সাথে খুব খারাপ আচরণ করতেছে এবং কিছু বললে বলে আমরা পিএসের লোক, রেফার দিয়ে দেবো এবং কি রুগীর অ্যাটেন্ডেন্টদেরকে পুলিশে ধরাই দেবো বলে হুমকি দিচ্ছে। হাসপাতাল ফান্ড থেকে 9 লক্ষ টাকা তোলা হয়েছে, কিন্তু এই টাকাটা কি করছে তার কোনো হদিস আজ পর্যন্ত এক কাউকে দিতে পারে নাই। আমি এটার সুষ্ঠু তদন্ত করে বিচার দাবি করছি তো ওনার।
মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএসও আপনার মোহাম্মদ ডাক্তার সাইদুর রহমান অবৈধভাবে নিয়োগ ব্যতীত আপনার তার আত্মীয় স্বজনকে ঢুকিয়ে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কাজ করছে। আমরা সঠিক বিচার এবং সঠিক তদন্ত চাই।
এদিকে সকল বিষয় অস্বীকার করে পরিবার পরিকল্পনা কর্মকর্তা বললেন, নিয়োগ ছাড়া নয়, হাসপাতাল ম্যানেজিং কমিটির সভায় তাদের নিয়োগ দেওয়া হয়েছে।
তো 2022 সালে যখন হাসপাতালটিকে 100 শয্যা হিসেবে চালু করা হয়, তো তখন এই হাসপাতালের নতুন চারতলা ভবনে ক্লিনার পোস্ট ছিল না এবং এখানে পরিসংখ্যান পদটি প্রায় 10 বছর যাবৎ খালি রয়েছে। তো সার্বিক দিক বিবেচনায় হাসপাতালের পরিসংখ্যান পদে একজন স্বাস্থ্য সহকারীকে ভারপ্রাপ্ত হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাকে অস্থায়ীভাবে এই কাজ পরিচালনা করার জন্য দায়িত্ব দেওয়া হয় এবং তিনি অত্যন্ত সুদক্ষতার সাথে, সুনামের সাথে এই কাজটি পরিচালনা করছেন। এবং সেন্ট্রাল ইউজার ফি কালেকশন বুথে আরেকজন কর্মী নিয়োগ করা হয়েছে। তিনি এই হাসপাতাল থেকেই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্সের ট্রেনিং সম্পন্ন করেছেন এবং এখানেই তিনি স্বেচ্ছায় রোগীদের সেবা দিয়ে থাকেন।
জেলা সিভিল সার্জন বলছেন, নিয়োগ ছাড়া কোনোভাবেই একটা সরকারি অফিসে বসতে পারে না। তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
আপনি যে বিষয়টি উত্থাপন করলেন এটা আসলে এভাবে আমি অবগত ছিলাম না। বিষয়টি আমি তদন্ত করে জানবো এবং আসলে তো বিধি মোতাবেক নিয়োগ ছাড়া নিয়ম বহির্ভূতভাবে কাউকে কোথাও কোনো সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া মোটেও সম্ভব না। যদি কেউ দিয়ে থাকে সেটা তদন্ত করার মাধ্যমে আমি প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
হাসপাতালে নজরদারি বাড়বে কর্তৃপক্ষের, বন্ধ হবে অনিয়ম, এমনটাই প্রত্যাশা সকলের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।